কতবার যে ব্রেক ফেল হয়েছে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার, নিজেকে অনেক পণ্ডিত মনে করে আর বাণী ছাড়ে মুখ দিয়ে, কিন্তু বাণী ছাড়তে গিয়ে যে কি ছাড়ে উনি বুঝতে পারে না। বলছে আমাকে এত কি জন্যে বলে, আমাকে ঢোলের মতো পিটিয়ে থাকে কি জন্যে, আমি কি ঢোল নাকি? আমার বিরুদ্ধে এত বলে থাকে সবসময় gourav গগৈ, akhil gogoi, lurinjyoti gogoi, Rahul Gandhi সব সময় আমার বিরুদ্ধে এইটা ওইটা একটা একটা করে বলে থাকে কেন? আমি কি কোনো নিষিদ্ধ পার্টি নাকি? আমি বিজেপির লোক, বিজেপি হয়েছে একটা শুদ্ধ পার্টি, এটা কি ব্যান করা পার্টি নাকি? একটু চিন্তা করেন কেমন কথা বের হয়েছে মুখ্যমন্ত্রী শর্মার মুখ দিয়ে। মুখ্যমন্ত্রী কি মুখ চালায় না? রাহুল গান্ধীকে, গৌরব গগৈকে মুখ্যমন্ত্রী কি বলে না? ওনারা কি ঢোল নাকি? ওনাদের পার্টি কি নিষিদ্ধ নাকি? মুখ চালিয়ে চালিয়ে মুখ্যমন্ত্রী সারা ভারতে সবসময় নাম করে থাকে। আসামে তো বলেই, ওড়িশা ঝাড়খণ্ডে গিয়েও বলে থাকে, রাহুলকে বলে, গৌরব গগৈকে বলে, আসাদুদ্দিন ওয়েসিকে বলে, কাকে না বলে, খালি মোদিকে বলে না হিমন্ত বিশ্বশর্মা। কারণ মোদি হয়েছে হিমন্তর নিজেরই পার্টির লোক। আর যখন কংগ্রেসে ছিল মুখ্যমন্ত্রী হিমন্ত, তখন তো মোদিকে বলছিল, মোদিকে সন্ত্রাস বলছিল, গুজরাটের মুসলমানদের রক্ত বের করে। গৌরব গগৈর কথা বলেছে সেই ঢোল বাজানোর কথা মনে করিয়ে দিয়ে যে গৌরব গগৈ হয়েছে মহারাজ, ওনার পায়ে যাতে পানি না লাগে তাই আমি ওনাকে কোনো পানি দেখতে আসতে বলবো না। কিন্তু নিজের কথা বলেছে যে আমি কি ঢোল নাকি, আমাকে এমন বাজিয়ে থাকে বিরোধীরা। একদম কবির মতো রচনা করে কথা বলেছে বিরোধীদের কথা। বিজেপিও হিমন্ত বিশ্ব শর্মাকে অনেক কিছু বলছিল, বলছিল হিমন্ত বিশ্বশর্মা জেলে যাবে, কিন্তু উনি বলছে আমি কি এখন ঢোল হয়ে গেছি নাকি? নিজে যে মুখ চালিয়ে থাকে। রাজনীতিতে একজনে আরেকজনের বিরুদ্ধে না বললে কি আর ভাত পাবে? হিমন্ত বিশ্ব শর্মাও যদি নিজের মুখটা সেলাই করে দেয় আর কিছু কোনোদিন বলবে না, তাহলে ওনার ভাত থাকবে, উনিও না না খেয়ে থাকবে। রাজনীতিতে কি ব্যান করা পার্টির কথা বলে নাকি নিষিদ্ধ পার্টির কথা বলে? ভারতের কোন রাজনীতিক দলটা নিষিদ্ধ করা হয়েছে যে তার বিরুদ্ধে বলা হয়? কংগ্রেস, টিএমসি, আম আদমি, এলজেপি, এদেরকে কি নিষিদ্ধ করা হয়েছে? কিন্তু মুখ্যমন্ত্রী বলছে আমি কি নিষিদ্ধ পার্টির লোক নাকি, আমি কি কোনো ব্যান করা পার্টির যে আমাকে বিরোধীরা সবসময় বলে থাকে? এই যে মহাপণ্ডিতদের মতো, মহৎ লোকদের মতো সবসময় মহৎ বাণী, অমৃত বাণী মুখ্যমন্ত্রী মুখ দিয়ে যে বের করে থাকে, আর মোদির ভক্তরা ওনাকে একদম মহান মহাজ্ঞানী মনে করে। আসলে উনি একদম না, হুঁশ ছাড়া লোক, একদম পাগলের মতো, একজন অল্প বুদ্ধির নেতা, বাচ্চাদের মতো মাথা নিয়ে চলে।